أما بعد، كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله النبي صلى الله عليه وسلم: ثلاث يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله. শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত ঈদ-উল-আযহার দিনের সকল মুসলিম ভাতৃবৃন্দ, প্রশংসা মাত্র সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে ঈদ-উল-আযহা দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষিপ্ত ভাষায় সকলে বলি এক বাক্যে আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি নাজিল হোক সে নবীর উপরে, যে নবী দুনিয়ার বুকে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা সুন্নাত, কোনটা বিদআত সুস্পষ্ট করে দিয়েছেন, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত সালাম এবং সালাতে বিবর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আজকে পবিত্র ঈদুল আযহার দিন, যা মুসলিম উম্মার জন্য একটা আনন্দময় দিন। এই দিনে আমাদের অনেক কার্যকলাপ, কাজকর্ম আছে এবং সেগুলো করতে হবে। সেদিকে লক্ষ্য রেখে আমার বক্তব্য অতি দীর্ঘই বা লম্বা চওড়া কিছু একটা করবো না, জাস্ট কিছু নসিহত করে আমার বক্তব্য ইতি করে দেব। মনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সালাত আদায় করালেন, তৌফিক দিলেন, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যে আমরা দুই রাকাত সালাত আদায় করলাম, সমস্ত কিছু আল্লাহর জন্য, যাই ইবাদত করি আল্লাহর জন্য। সেই হিসাবে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। ফালিল্লাহিল হামদ ওয়া লিল্লাহিত তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। সম্মানিত সুধী, মনে রাখবেন আমাদের পার্থিব জীবনে যাই হোক, সাংসারিক থেকে জীবন চলা ফেরা আমল ইবাদত সমস্ত কিছু আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট ভাষায় বলছেন, যে কুল ইন সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলো আমার সালাত, আমার কুরবানি, আমার আমল, আমার জীবন, আমার মরণ, সমস্ত কিছু সৃষ্টি জগৎ রবের জন্য, যিনি গোটা জগৎ সৃষ্টি করেছে। এই আয়াত কোন মুসলিম জানার পরে তার যে ত্রুটি বিচ্যুতি ঘাটতি এগুলো মনে হয় আমার পূরণ হয়ে যাওয়া দরকার। কুল ইন সালাতি নিশ্চয় আমার সালাত, নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু আপনার কুরবানি যেটা করবেন এটা আল্লাহর তরফ থেকে, আমাদের পক্ষ হতে, এটাও আল্লাহর জন্য। সালাত যেটা আদায় করবেন সেটাও আল্লাহর জন্য, আপনি আমল যেটা করবেন সেটাও আল্লাহর জন্য, আপনার জীবন মরণ বেঁচে আছেন এটাও আল্লাহর জন্য। তাহলে একজন মুসলিম সমস্ত কিছু জানলে সে আল্লাহর জন্য, তার গোটা জীবনটা জন্ম নিয়েছে তখন থেকে মৃত্যু আগ পর্যন্ত গোটা জীবনটা আল্লাহর জন্য।
নিজেকে সংশোধন ইসলাহ করতে পারলাম না। গোটা জীবন আল্লাহর জন্য যদি হয় তাহলে আপনার যে ত্রুটি বিচ্যুতিগুলো সেগুলো এখনো সংশোধন হচ্ছে না কেন? আপনার দাড়িটা এখনো লম্বা হলো না কেন? আপনি জানলেন, জানার পরে ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের মতো সাদৃশ্য অবলম্বন করলেন কেন? আপনি তো বললেন গোটা জীবনটা আল্লাহর জন্য, তারপরে কি হলো? ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কি হলো বিরব্বিকাল কারীম, তোমাদের দয়ালু রব থেকে তোমাদেরকে দূরে করে দিল। একজন মানুষ বলতে পারে যে গোটা জীবন আল্লাহর জন্য, আল্লাহর জন্য কাটিয়েছি, এই দাবিতে সে মিথ্যুক, একেবারে মিথ্যুক। যদি হতো গোটা জীবনটা আল্লাহর জন্য, তাহলে তার আমলে ঘাটতিগুলো থাকতো না, তার শরীরে পোশাক আশাকে নাসারা ইহুদিদের সাদৃশ্য বোঝা যেত না, তার চুলের হেয়ার স্টাইলের মধ্যে ইহুদি নাসারাদের স্টাইল বোঝা যেত না, তার দাড়ির মধ্যে নাসারা ইহুদি খ্রিস্টান এদের সাদৃশ্য বোঝা যেত না। আপনি মনে করছেন সমস্ত কিছু আল্লাহর জন্য, আল্লাহর জন্য আপনার জীবনটা গড়ে ওঠেনি, আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারেনি, কাটিয়েছেন কোন সিনেমায় হিরো হিরোইনকে ফলো করে, কোন নায়ককে ফলো করে তার ড্রেস পোশাক সেরকম কিনেছেন, যে নায়কটা যে প্যান্ট পরেছে সেরকম প্যান্ট আপনি ঈদে উপহার হিসেবে গ্রহণ করেছেন, চুল যেভাবে কেটেছে সেলুনে গিয়ে ঈদের আগে চুলটাকে সেরকম ভাবে সাইজ করেছেন, কেটেছেন। আপনার জীবনটা আল্লাহর জন্য গড়ে ওঠেনি। যদি উঠত সমাজের বুকে এই আয়াতের প্রতি সত্যি যদি আমরা অটল থাকতাম, তাহলে আমাদের যে বিড়ি সিগারেট নেশাদার দ্রব্য খাচ্ছি এগুলো বর্জন করতাম এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম। আমার গোটা জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ, তাহলে কেন আল্লাহর রাস্তায় আমি ব্যয় করবো না? আপনাকে তো বলেনি যে ইনকাম করো না, তোমরা শুধু আল্লাহর ইবাদত করে কাটাও, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। আপনার ইবাদতের সাথে সাথে ইনকাম করার কথা বলা হয়েছে। আপনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দয়ালু, কত বেনিফিট রেখেছে। একজন মানুষ হালাল পন্থায় ইনকাম করে যদি সন্তান এবং স্ত্রী পিতা মাতার জন্য আপনার কাপড় চোপড় থেকে খাদ্য দ্রব্য যা কিছু স্ত্রী সন্তান মা পিতার জন্য যদি খরচ করে, এটা সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামায় লেখা হবে। আপনি কিভাবে আল্লাহকে পেতে চান? একজন মানুষ বলছে যে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার অন্তরের মধ্যে ঈমান আছে। সে দাবি করছে আমার জীবনটা আল্লাহর জন্য কেটেছে, নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান আছে। এই দাবিটা কি সত্যি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদা ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করলো সে কাফের হলো। তাহলে হিসাব করুন, যে বলছে নামাজ নাই পড়ে ঈমান আছে, কিভাবে ঈমান থাকলো ভাই? নামাজ না পড়ে কিভাবে ঈমান থাকলো? কোন দিক দিয়ে ঈমান আছে? যার সালাত নেই তার তো কিছুই নেই, তার কুরবানিও নেই। যার সালাত নেই কুরবানিও নেই। সূরা কাউসারের তাফসীর পড়বেন, ইন্না আতাইনাকাল কাউসার, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে, ফাসাল্লি, তোমরা সালাত আদায় করো, ওয়ান নাহার, এবং কুরবানি করো। আগে সালাতের কথা বলা হয়েছে, তারপরে কুরবানি। তাহলে যে সালাত আদায় করে না সে বলছে ঈমান আছে। একজন মানুষ আপদ বিপদে আছে, একজন মানুষের বা যে কোনো আপদ বিপদে আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার দিকেই প্রত্যাবর্তন করব, তার দিকেই ফিরে যাব। তাহলে বেনামাজি কিসের ইন্না লিল্লাহ? ওই বেনামাজি যখন মারা যাবে, কোন মানুষ মারা যাবে, শুনবেন, শোনা মাত্র কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি না? কিসের ইন্না লিল্লাহ? ওর জন্য ইন্না লিল্লাহ নেই। ও তো মুশরিক, ও তো কাফের, ও তো বেঁচে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনেনি, ও আল্লাহর রহমতের ব্যাপারে চিনেনি, আল্লাহর দেওয়া বিধানকে চিনেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে তার জীবনটা কাটেনি, আল্লাহর জন্য তার জীবনটা অতিবাহিত হয়নি। কিসের ইন্না লিল্লাহ? ওকে ট্যাং ধরে ধরে নিয়ে যেতে পুঁতে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সালফে সালিহিনদের নীতি, এটাই মাসলা। ও মারা গেলে ইন্না লিল্লাহ করা যাবে না। তাহলে কিভাবে তার গোটা জীবনটা কাটলো? কাটেনি আল্লাহর জন্য। মানুষ কাটিয়েছে প্রাচুর্য প্রতিযোগিতা করে, মানুষ কাটিয়েছে নিজের ভোগ বিলাসিতা আয়েশিতা জীবন কাটিয়ে, আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সন্তান সন্ততি আন যিকরিল্লাহ, আল্লাহ যিকির স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে দেয়, আল্লাহ থেকে দূরে সরিয়ে না দেয়। আর যাদেরকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াফদালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জীবন থেকে সরে গিয়েছে, আল্লাহর বিধান থেকে সরে গিয়েছে, সেই মূলত ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে।
খাসিরুন, ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদুকুমুল মাউত। তোমাদের যে টাকা পয়সা আছে যা আমি দিয়েছি রিজিক, সেই রিজিক হবে আহাদুকুল মাউত, মৃত্যু আসার পূর্বে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। করেছেন আল্লাহর রাস্তায় ব্যয়? আমাদের এই সরমস্তপুর মসজিদে যতগুলো মানুষ আছে কম বেশি সম্পদ আমাদের আছে। যদি সম্পদ একটা জমি ধরেন আমার 10 বিঘা জমি আছে, 1 বিঘা বিক্রি করে মসজিদের নামে দিতে পারতাম। গোটা জীবনটাই তো আল্লাহর জন্য, তাহলে আল্লাহর রাস্তায় দিতে পারবো না আমরা? অবশ্যই পারবো, কিন্তু আল্লাহর নামে বলেছি, আল্লাহর জন্য জীবনটা কাটিয়েছি, কিন্তু অন্তরস্থল থেকে আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারিনি, নিজের মতো জীবনটা কাটিয়েছি। যদি হতো এই সরমস্তপুর মসজিদের জন্য অন্য জায়গায় অন্য কোথাও দান সাদাকার জন্য মানুষকে বলে বেড়াতে হতো না যে আমাদের মসজিদে কিছু অর্থ সম্পদ দেন। যদি মানুষ সজাগ থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতো, তাহলে মানুষকে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হতো না, মানুষ নিজেই মসজিদটাকে তৈরি করে ফেলতো। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জীবন কাটাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কি পেয়েছো তোমরা যে দয়ালু রব থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিল? এতটা দয়ালু রব থেকে কি জিনিস পেয়েছো সেই জিনিস থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিল? আজকে ঈদ-উল-আযহা উপলক্ষ করে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় দেখলাম, আমি ফজরের সালাত আদায় করে বাড়ি থেকে বেরিয়েছি, গাড়িতে আসার সময় দেখছি আপনাদের এই আশপাশ এলাকায় বেশি হয়, আমাদের ওইদিকে এগুলো হয় না বা করতেও পারে না। আমরা বড় পদক্ষেপ নিয়েছি যে ঈদুল আজহার দিনে উপলক্ষ করে গান বাজনা, নামাজ পড়ছে ঈদগাহে, বক্স এনে নিয়ে গান বাজনা আছে কোথায়? শরীয়তকে এরা কলঙ্কিত করেছে, ডুবিয়েছে এরা শরীয়তকে। গান বাজনা ইত্যাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের মধ্যে হারাম ঘোষণা করেছে। তারপরে ঈদুল আজহার দিনে, এই দিনে মুসলিমদের জন্য, মুসলিম উম্মার জন্য একটা খুশির দিন। এই দিনে মুসলিম উম্মারা বেশি বেশি ইবাদত করবে, আমল করবে, তারা এই গান বাজনার দিকে থাকবে না, তারা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে আমল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারা বেশি বেশি আমল ইবাদত করে তাদের দিনটা অতিবাহিত করবে। নাহলে যুবকেরা গান বাজনা এনে বাজাচ্ছে, মনে করছে এটাই শরিয়ত। তাদেরকে জানা উচিত ঈদ-উল আযহা, ঈদুল ফিতর কিভাবে আদায় করা হয়, তার হক কিভাবে আদায় করা হয় তাদেরকে জানতে হবে। এই দিনে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়িয়ে ঈদুল আজহার হক আদায় করা যায় না। এই দিনে গান বাজনা বাজিয়ে ঈদুল আজহার হক আদায় করা যায় না। আপনাকে সজাগ হতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া বিধানের উপরে আপনাকে আমল করতে হবে।
আল্লাহ দেওয়া বিধান, আল্লাহর আনুগত্য না করে জীবনটা অতিবাহিত না করে আমরা শয়তানের প্ররোচনায় পড়ে জীবনটাকে শেষ করে দিচ্ছি। আমরা মনে রাখবেন, সূরা ইব্রাহিম পড়বেন, 22 থেকে আয়াত পড়া শুরু করবে, 22 নম্বর আয়াতটা তাফসীর সহকারে পড়বেন। কি বললাম? সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 22 নম্বর আয়াত পড়বেন, যেটা বলা হয়েছে শয়তান ইবলিস, ইবলিস বিশেষ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। কাল কিয়ামতের মাঠে যখন জান্নাত আর জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, তখন যারা ইবলিস শয়তানের প্ররোচনায় পড়ে, তার ধোকায় পড়ে জীবনটা শেষ করে দিয়েছে, আল্লাহ এবং আল্লাহ রাসূল দ্রোহিতায় জীবনটা কাটিয়েছে, এরকম একটা কাঠ গোড়ায় ইবলিস দাঁড়াবে আর ভাষণ দেবে মানুষকে, জনস্রোতের সামনে ভাষণ দেবে। ইবলিস বলবে যে আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছিল, বলেছিল তোমরা দুনিয়ার বুকে এই সব কার্যকলাপ করলে, এই আমল করলে, ইবাদত করলে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবে, সেই ওয়াদাটাই সত্য ছিল। আমি ইবলিস যে ওয়াদা দিয়েছিলাম চলো জেনা করো, মদ খাও ইত্যাদি বলেছিলাম, সেই ওয়াদা আজ আমি ভঙ্গ করলাম, তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না। ইবলিস বলবে তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না, আমি জাহান্নামে যাব, তোমরা জাহান্নামে যাবে, চলো। তবে ইবলিস এখানে একটা কথা বলবে, যে বলবে তোমাদেরকে তো কোনোদিন আমি হাত ধরে অন্যায়ের দিকে নিয়ে যাইনি। নিয়ে গিয়েছে ইবলিস? দেখাতে পারবেন ইবলিসকে দেখেছেন কোনোদিন যে তাকে হাত ধরে নিয়ে চল জেনা করতে যাবো আজ, চল আজ ঈদের দিন বিয়ার খাবো, তারপরে গান বাজনা বাজাবে, যেখানে নাচবো, চল এখানে চল বলেছে? ইবলিস এসে হাত ধরে নিয়ে গেছে সেসব জায়গায়। আর মুসলিমরা সেটাকে গ্রহণ করে সে কার্যকলাপ, সে পাপের দিকে নিমজ্জিত হয়েছিল। ইবলিস সেই দিন বলবে, অস্বীকার করবে আমাদেরকে এবং আমাদেরকে জাহান্নামে যেতে হবে যদি তার প্ররোচনায় পড়ে আমাদের জীবনটাকে যদি ধ্বংস করে দিই, তাহলে তাই হবে। মানুষ আজকাল সঠিক পথ ছেড়ে, সঠিক দিশা ছেড়ে বেপথে বেদিনের দিকে চলে যাচ্ছে। মানুষ সঠিক পথ থেকে কাত করে দিচ্ছে। আমার যেটুকু আমি গবেষণা করেছি, স্টাডি করেছি, আমার মতে সহি সুন্নাহ ভাবে, আল্লাহ ভীরুতা ভাবে, আল্লাহর বিধানকে মেনে এই মসজিদে যারা এই ছায়াতলে আছে, এই মসজিদের ছাদের নিচে যারা আছে, তারাই হচ্ছে আহলুল হাদিস। তারা ব্যতীত যারা যত কার্যকলাপ ভাবে সালাত আদায় করছে, আল্লাহর কসম করে বলতে পারি এবং কাল কিয়ামতের মাঠে সাক্ষী হবো আমি ইনশাআল্লাহ, তারাই মূলত হকের পথে আছে এবং তারাই সঠিকটা আদায় করে। কোরআন হাদিস খুঁটিয়ে দেখেন, দেখেন তারা যখনই বলবে এটা হাদিস বিরোধ কথা, তখনই তারা ছুঁড়ে ফেলবে। এর নামই হচ্ছে আহলুল হাদিস। তারা কোনো মানুষের মন গড়া মনস কথাকে মেনে নেয় না, তারা মনের কথাকে, মানুষের কথাকে, আলেমের কথাকে প্রাধান্য দিয়ে তাদের জীবনে অ্যাপ্লাই করে না, করে তারা কোরআন হাদিসকে সম্মুখে রেখে তারা ইবাদত আমল করে। আমি সাবির আহমেদ যদি কোনো একটা কথা বলি, এই কথার উপরে আপনাকে তদন্ত করতে হবে।
খুঁজে আপনাকে আমল করতে হবে। এটাই হচ্ছে আহলুল হাদিস। ওই যে হুজুরের মতো যে সে একটা কথা বলে দিলাম, ওই কথাটাকে গ্রহণ করে জনস্রোত বেড়ে গেল, ওইটা সবাই আমল করছে, আমরাও করে নিলাম, এটার নাম সঠিক ইসলাম নয়। সঠিক ইসলামকে আপনাকে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া বিধানের উপরে অটল থাকতে হবে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়া তলে ছায়া দান করবে। আমার বক্তব্য আর লম্বা চওড়া করতে চাইছি না, 2 মিনিট বলে আমার বক্তব্য শেষ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত, বিশেষ ছায়া ব্যতীত কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না। মানুষ দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, এমন ভয়াবহ পরিস্থিতি হবে। মাথার ওপরে সূর্য টকবক টকবক করে ফুটবে, মগজ টকবক করে ফুটবে, যেমন ফুটন্ত পানি যেমন টকবক করে, এইরকম পরিস্থিতি হবে। এখন যেরকম গরম পড়ছে, কিছুদিন আগে গরম পড়ছিল, মাঠে কেউ থাকতে পারছিলেন? পারছিলেন? মাঠে সকাল থেকে দুপুর অবধি ছায়া খোঁজাখুঁজি করছিলেন যে একটু ছায়া পেলে আশ্রয় নিয়ে আবার কাজটা শুরু করব। এইরকম পরিস্থিতিতে কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, তার আনুগত্য করে, তাদের মধ্যে সাত শ্রেণীর মানুষকে সে বিশেষ ছায়া তুলে ছায়া দান করবে। প্রথম নম্বরে যে ইমামুল আদিলুন, যে ন্যায়পরায়ণ শাসক, সংক্ষেপে বলেছি। 2 নম্বরে হচ্ছে যে যুবক তার যৌবনকালকে আল্লাহ ইবাদত করে গড়ে উঠেছে। 3, যার সম্পর্ক মসজিদের সঙ্গে থেকেছে। 4, কোন সুন্দরী নারী অবৈধ মিলনের জন্য মানুষদেরকে আহ্বান করে, পুরুষ এবং যুবকদেরকে বলে চলো প্রেম ভালোবাসা করি, এবং সেখান থেকে ফিরে আসে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি রবকে ভয় করি। 4 নম্বর হচ্ছে, 5 নম্বর হচ্ছে যে ব্যক্তি এমন ভাবে দান সদাকা করে তার ডান হাত যা করে বাঁ হাত জানতে পারে না। 6 নম্বর হচ্ছে যে ব্যক্তি পরস্পরের উপরে মহব্বত রাখে, একত্রিত হয়, আবার সেই মহব্বতের উপরে পৃথক হয়ে যায় আল্লাহ সন্তুষ্টির জন্য। 7 শ্রেণী শেষ ক্যাটাগরির মানুষ হচ্ছে আল্লাহকে স্মরণ করে তার চক্ষু হতে অশ্রু বের হয়। এই শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ভয়াবহ পরিস্থিতিতে সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়াতে ছায়া দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিজেই বলবেন, ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই বলবে, কোথায় আমার মর্যাদার উপরে মহব্বতকারীরা, আজকের দিনে আমি তাদেরকে বিশেষ ছায়াতলে ছায়া দান করব। আজ এই কথাগুলো আমরা সকলে শ্রবণ করলাম, বাস আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তাকবীর আইয়ামে তাশরিক জিলহজের 13 তারিখ পর্যন্ত পাঠ করতে থাকবে। প্রত্যেক সালাতের পরে এই তাকবীর পাঠ করতে থাকবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াই প্রার্থনা, হে আল্লাহ, যে কথাগুলো শ্রবণ করলাম সকলকে আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, এই ঈদুল আজহার দিনে আমাদেরকে সুস্থভাবে শৃঙ্খলাভাবে আমাদেরকে ঈদুল আজহার বাকি কার্যকলাপগুলোকে আমাদেরকে সম্পূর্ণ করার সুযোগ এবং তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা ইহকাল থেকে পরকাল গমন করেছি তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা এখনো অসুস্থতায় রয়েছি, অসুস্থতার কারণে হয়তোবা ঈদের সালাত আদায় করতে পারিনি, তাদেরকে তুমি পরবর্তীতে ঈদের সালাত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।